বাংলাদেশ, বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে নতুন এক স্বাধীনতা আমরা পেয়েছি, নতুন এক বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ পাওয়ার পিছনের সামনের সারির যোদ্ধা যারা, সামনের সারিতে থেকে যারা জীবন বাজি রেখে এই বাংলাদেশকে নতুন রূপ দেওয়ার ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, আমাদের সামনে আজকে উপস্থিত সে সমস্ত সম্মানিত এবং আমাদের প্রাণপ্রিয় স্বাধীনতা যোদ্ধা, আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা, বোনেরা, পরিবারের সাথে সম্পৃক্ত বন্ধুগণ, উপস্থিত আমাদের বাউফলের কৃতি সন্তান সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহীন, অ্যাডভোকেট মুনতাসির মুজাহিদ, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, সাবেক মেধাবী ছাত্রনেতা, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী শহীদুল ইসলাম ভাই, সাংবাদিক আসাদুজ্জামান সোহাগ ভাই, আমাদের বাউফলের আর এক কৃতি সন্তান বিশিষ্ট সাংবাদিক সাংবাদিক নেতা আনোয়ার গাজী ভাই, উপস্থিত বাউফলের আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে বাংলাদেশ জামাত ইসলামীর নির্দেশনায় ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত তার নির্দেশনা এবং পরিকল্পনার আলোকেই আপনাদেরকে নিয়ে আমরা এখানে প্রোগ্রাম করেছি। আপনারা সবাই জানেন যে সারা দেশে যারা শহীদ হয়েছেন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি স্বাধীনতা অর্জনে, ইতিমধ্যে তাদেরকে আমরা আর্থিকভাবে তাদের পাশে দাঁড়ানোটা আমরা দায়িত্ব মনে করেছি, এটা আমাদের গর্বের ব্যাপার মনে করেছি, এটা আমাদের আনন্দের, এটা আমাদের আত্মতৃপ্তির ব্যাপার মনে করি। আমরা চেষ্টা করেছি তাদের সন্তান, তাদের স্বামী, তাদের ভাইকে আমরা ফেরত দিতে পারিনি বা এটা সম্ভব নয়, কিন্তু তাদের দুনিয়াবি দৃষ্টিতে একটু সহযোগিতা যদি তাদের হয়, সেজন্য আমরা প্রত্যেক পরিবারকে এক লক্ষ করে টাকা তাদের হাতে আমরা আমাদের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে। তারই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বায়ান্ন টিভি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন একে একে পরে পরে। আজকের ভিডিওটি খুবই ব্যতিক্রমী, আপনাদের সামনে ভালো লাগবে এবং এই বিষয়টি আপনাদেরকে তাৎপর্যপূর্ণ হিসাবে দেখছি। আপনারা পরিপূর্ণ ভিডিওটা দেখে মন্তব্য করবেন এবং আপনারা সহযোগিতা করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি।
উপস্থিত বাউফলের আরও অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে বাংলাদেশ জামাত ইসলামীর নির্দেশনায় ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাত তার নির্দেশনা এবং পরিকল্পনার আলোকেই আপনাদেরকে নিয়ে আমরা এখানে প্রোগ্রাম করেছি। আপনারা সবাই জানেন যে সারা দেশে যারা শহীদ হয়েছেন এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি স্বাধীনতা অর্জনে, ইতিমধ্যে তাদেরকে আমরা আর্থিকভাবে তাদের পাশে দাঁড়ানোটা আমরা দায়িত্ব মনে করেছি, এটা আমাদের গর্বের ব্যাপার মনে করেছি, এটা আমাদের আনন্দের, এটা আমাদের আত্মতৃপ্তির ব্যাপার মনে করি। আমরা চেষ্টা করেছি তাদের সন্তান, তাদের স্বামী, তাদের ভাইকে আমরা ফেরত দিতে পারিনি বা এটা সম্ভব নয়, কিন্তু তাদের দুনিয়াবি দৃষ্টিতে একটু সহযোগিতা যদি তাদের হয়, সেজন্য আমরা প্রত্যেক পরিবারকে এক লক্ষ করে টাকা তাদের হাতে আমরা আমাদের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে তুলে দেওয়া হয়েছে। তারই অংশ হিসাবে বাউফলে আপনারা জানেন যে আমাদের বাউফলের কৃতি সন্তান ছয়জন ভাই এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমরা বাউফলে গিয়ে সেই সমস্ত পরিবারের কাছে আমাদের পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে এক লক্ষ করে টাকা তাদের হাতে আমরা পৌঁছে দিয়েছি। বিশেষভাবে স্মরণ করতে হয় যে আপনারা জেনেছেন, আপনারা জানেন, এর মধ্যে আমাদের এক ভাই সাংবাদিক মেহেদিও আছে, তাকেও তারা গুলি করে শহীদ করেছে। এর পাশাপাশি আমরা চেষ্টা করেছি ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী মেডিকেল সহ শেরেবাংলা মেডিকেল, অন্যান্য প্রাইভেট হাসপাতাল যেগুলো আছে, যেখানে যারা ভর্তি আছে, ঢাকা মহানগরী দক্ষিণের অন্তর্ভুক্ত বা এর বাইরেও যেখানে আছেন যারা, বরিশালে যারা আছেন, পটুয়াখালীতে চিকিৎসা নিয়েছেন, বাউফলে চিকিৎসা নিয়েছেন যারা, আমরা শুরু থেকেই, অর্থাৎ বলা যায় যে বাইশ তেইশ তারিখের পর থেকেই যখন বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছিলেন পুলিশের গুলিতে, পুলিশের আঘাতে, অথবা তৎকালীন সন্ত্রাসী ছাত্র সংগঠন আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের সন্ত্রাসীদের আঘাতে, আমরা তাদের চিকিৎসা দেওয়ার চেষ্টা করেছি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার চেষ্টা করেছি, হসপিটালে ফ্রি ডাক্তারদের ক্যাম্প করে আমরা তাদেরকে সহযোগিতা দেওয়ার কাজ অব্যাহত রেখেছিলাম। তারই ধারাবাহিকতায় ঢাকা মেডিকেল সহ অন্যান্য প্রাইভেট মেডিকেলগুলোতে আমাদের ভাইরা যারা যেখানে আহত হয়েছেন, বিভিন্নভাবে আমাদের ছাত্র জনতা যারা আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছেন, চিকিৎসারত অবস্থায় ছিলেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও তাদের পাশে দাঁড়ানো হয়েছে। আমরা আমাদের বাউফলের পক্ষ থেকেও আমাদের বাউফলের সন্তান যারা, ভাই যারা, আমাদের বাউফলের কৃতিমান ব্যক্তি যারা এই আন্দোলনে ভূমিকা রেখে স্বাধীনতা যোদ্ধা হিসেবে নিজেদেরকে উপস্থাপন করেছেন, আমরা তাদের কাছেও যাওয়ার চেষ্টা করেছি, তাদের খোঁজখবর রাখার চেষ্টা করেছি। এটা কোনো দিক থেকেই বিবেচনা করলে তাদের কোরবানি, তাদের ডেডিকেশন, তাদের স্যাক্রিফাইসের তুলনায় এটা কিছুই ছিল না। এই জন্য আমরা বারবার চেষ্টা করতেছি। আমরা শুরু থেকে আমাদের কাজ অব্যাহত রেখেছি। আমরা মেডিকেলে গিয়েছি, দুইবার আমি মেডিকেলে গিয়েছি। এরপরে আমাদের যে ভাইদেরকে আমরা খুঁজে পেয়েছি, আমি সাথে সাথে আমাদের স্বাস্থ্যসেবার যে টিম আছে, মেডিকেল যে টিম আছে, সেই ভাইদেরকে পাঠিয়ে তাদের কাছে ডাক্তার পাঠানো, ঔষধ কিনে দেওয়া, আর্থিকভাবে তাদের যে টাকার প্রয়োজন হয়েছে সেটার ক্ষেত্রেও আমরা সাধ্যমতো তাদের হাতে যখন যেটা প্রয়োজন হয়েছে আমরা দিয়েছি। হসপিটালগুলোতে যারা চিকিৎসাধীন আছে, আমি আমার পক্ষ থেকে এই ভাইদেরকে একটু আগে আমি আপনাদের এখানে ঢোকার আগে একজন ভাইকে হসপিটালে ফোন করে কর্তৃপক্ষের হাতে তুলে দিয়ে এসেছি, ফোন করে বলে দিয়ে আসছি তার চিকিৎসা খরচ আমরা বহন করবো, আপনি চিকিৎসা করাবেন, যা লাগে আমরা আমাদের পক্ষ থেকে দেখব। আমাদের সাথে যার আমরা যতটুকু খোঁজ পাচ্ছি আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছি। আমাদের জন্য এটা অত্যন্ত সৌভাগ্যের যে আলহামদুলিল্লাহ আমাদের এই সমস্ত পরিবার আমাদেরকে তাদের পরিবারের সন্তান মনে করেন, আমাদেরকে ভাই মনে করে। আমি জানি না যে অন্য কারো কাছে তারা এভাবে ফোন করেন কিনা বা তাদের সম্পর্কে তারা তাদের কাছে জানান কিনা। আমার কাছে এটা অত্যন্ত আনন্দের, আমার কাছে অত্যন্ত গর্বের, এটা আল্লাহর শুকরিয়া, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বলেই এই সমস্ত পরিবারগুলো আমাদেরকে ভালোবাসেন এবং তারা আমাদেরকে স্মরণ করেন এবং আমাদেরকে তারা তাদের তথ্যগুলো আমাদেরকে জানান এবং আমরা তাদের পাশে দাঁড়াবার সুযোগ পাচ্ছি। আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং এই পরিবারগুলোর প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা মেহরবানি করে, অনুগ্রহ করে আমাদেরকে আপনারা স্মরণ করে আমাদের পাশে দাঁড়াবার সুযোগ আপনারা আমাদেরকে করে দিয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে যে আজকে আমরা এখানে যে ভাইদেরকে আসলে কষ্ট দিয়েছি, আমি বেশ কয়েকজনের জন্য অ্যাম্বুলেন্স পাঠিয়েছি, সে ভাইরা কষ্ট করে এসেছেন শুধু এই জন্য যে আমরা আসলে এই ভাইদেরকে কষ্ট দিয়ে এখানে নিয়ে আসার জন্য। তারা এখানে যারা আসছেন সবাই কিছুটা চিকিৎসা নিয়ে, বলা যায় যে আপনারা সবাই জানেন যে মেডিকেলগুলোতে রোগীর এত চাপ। আমাকে ডাক্তাররা বলেছে যে আমি গতকালকে মেডিকেলে যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম, আমি টিম রেডি করেছিলাম, সেখানে যাওয়ার আগে আমাকে হসপিটাল থেকে জানানো হলো যে আসলে ভাই এখানে রোগীর এত চাপ যে কিছুটা সুস্থ হলেই তাকে আমরা এখান থেকে রিলিজ করে দিচ্ছি, এখানে রেখে আমরা আসলে তেমন ভালো কোনো চিকিৎসা অনেক সময় দিতে পারছি না, যার কারণে একটু সুস্থ হলে আমরা বলছি যে এবার ব্যক্তিগতভাবে আপনি কোনো প্রাইভেট হসপিটাল বা কোথাও গিয়ে আপনি চিকিৎসা গ্রহণ করেন। যার কারণে আমি হসপিটালের অর্ধেক পথে গিয়ে আমি আবার ফিরে আসছি। তখন আমি চিন্তা করলাম তখন আমি চিন্তা করলাম যে আমাদের ভাইরা তাহলে যে যেখানে আছে আমি যদি ব্যক্তিগতভাবে যাওয়ার চেষ্টা করি তাহলে এই ভাইদের কাছে পৌঁছতে আসলে আমার সময় লেগে যাবে, যতটা সময় লেগে যাবে সেই সময়ের মধ্যে হয়তো এই ভাই আরেকটা আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন যে একটা ক্ষতির মধ্যে পড়ে যাবে, অথবা এমন সংকটের মধ্যে থাকবে যে সেই সংকট সমাধানের আগেই হয়তো তার একটা বিপদ হয়ে যেতে পারে। সেই জন্য আমি আহত পরিবারের যারা আসছেন আমি আমাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে এভাবে এখানে ডেকে না নিয়ে আসতে পারলে ভালো হতো, যদি আপনাদের কাছে আমি যেতে পারতাম। আমি গিয়েছি, অনেক পরিবারের কাছে গিয়েছি, আপনারা জানেন আমি বাউফলে অনেকগুলো পরিবারের সাথে আপনাদের দেখা হওয়ার সুযোগ হয়েছে, কিন্তু ঢাকাতে যারা আছেন আমি খুঁজে পেতেও আমাদের একটু সমস্যা হয়েছে, আপনারাই বরং উদ্যোগ নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের ব্যাপার। সে কারণে আমরা আসলে আপনাদেরকে কষ্ট দিয়েছি, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনাদের কষ্ট হচ্ছে, আমরা খুবই কম সময় প্রোগ্রামটা এখনই শেষ করে দেবো। শুধুমাত্র আমরা আজকে যে বাংলাদেশ আপনারা উপহার দিয়েছেন আমাদের, এই বাংলাদেশ উপহার দিয়ে পিছনে যে আপনি এই আন্দোলনে শরিক হয়েছেন, আপনি কিন্তু জানতেন না যে এই স্বাধীনতা আসতেও পারে নাও আসতে পারে, তার মানে আপনি অনেক বড় ঝুঁকি নিয়েছেন। আজকে যে মামলা যাদের নামে হচ্ছে, যদি এর উল্টো চিত্র হতো তাহলে মামলা কিন্তু আপনার নামে হতো, আপনি আসামি হতেন, আমরা আসামি হতাম, আমরা হয়তো এখন এখানে কথা বলার পরিবর্তে আমাদেরকে জেলখানায় থাকতে হতো, আমাদের হয়তো বহু লোককে আল্লাহ মাফ করুন এই সরকার থাকলে এতদিন হয়তো গুম করে ক্রসফায়ার দিয়ে দিত।
সুতরাং আপনারা এরকম জীবনের ঝুঁকি নিয়েই নিতান্ত আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন, একভাবে হয়তো আল্লাহ তাআলার পরিকল্পনা এটা যে আপনাদেরকে বাঁচিয়ে রাখবেন, না হলে আপনারা যে ঝুঁকি নিয়েছেন আপনাদের ওই শহীদের তালিকায় থাকার কথা, সেখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করে দেশ এবং দেশের কল্যাণে এখন আপনাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমরা দোয়া করি প্রথমত আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, আল্লাহ তাআলা আপনাদেরকে পূর্ণ সুস্থতা দান করুন, আল্লাহ তাআলা আপনাদের পরিবারকে ধৈর্য ধরে আগামী দিনে এই সংকট যেটা আছে এটা উত্তরণে আপনাদেরকে যেন আল্লাহ সাহায্য করেন। আমরা আপনাদের পরিবারের সদস্য হিসেবে আমি বহুবার বলেছি, আজকে বাউফল উন্নয়ন ফোরাম যেটা আপনারা দেখছেন, এই উন্নয়ন ফোরাম হঠাৎ করে আমরা আজকে এই কাজগুলো করছি ব্যাপারটা তা না। আমি বিগত পনেরো বছর ধরে চেষ্টা করছি দুর্যোগের মধ্যে, ক্রান্তিকালের মধ্যে যখন গেলে আমাকে গ্রেপ্তার করে ফেলা হবে, বহুবার আমার বাড়িতে হানা দেওয়া হয়েছে, বহুবার আমাদের প্রোগ্রামগুলো পোস্টপোন করে দেওয়া হয়েছে, শুরু করেছি কথা বলা, এর মধ্যে আশপাশে পুলিশ ঘিরে ফেলেছে, আমাকে বলা হয়েছে যে হয় আপনি চলে যান, না হলে আপনাকে গ্রেপ্তার করা হবে। এর মধ্যেও আমরা চেষ্টা করেছিলাম আমাদের এই বাউফলবাসীর জন্য যতটুকু সামর্থ্য আছে সেইটুকু নিয়ে আপনাদের পাশে দাঁড়াবার জন্য। আমি কোনো অবস্থাতেই আমি বলেছি যে আমাকে হয় গ্রেপ্তার করতে হবে, না হলে আমার এই সমাজ কল্যাণমূলক কাজ, আমার বাউফলবাসীর জন্য আমার এই ভালোবাসার কাজটুকু আমাকে চালিয়ে যেতে দিতে হবে। সেজন্য আমি বাউফলবাসীর প্রতি কৃতজ্ঞ, আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আজকেও আপনারা সেই ভালোবাসার প্রমাণ রেখেছেন। আমি একেবারে দু একজন ভাই যারা এখানে আছেন যে ওই দিন কি হয়েছিল, কিভাবে আপনি নেমেছেন, কিভাবে আপনি গুলিবিদ্ধ হয়েছেন, কিভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, একটু যেহেতু এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন, জাতি জানতে পারলে আজকে যারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্রটা বাস্তবায়ন হওয়ার প্রতিরোধ হিসাবে আপনাদের এই বক্তব্যগুলো মাঠে কাজে লাগবে। ষড়যন্ত্রকারীরা মানে এক হাজারবার চিন্তা করবে যে এইরকম একজন লোক বেঁচে থাকতেও তাদের ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এবং যারা এই পরিস্থিতিতে সুযোগ সন্ধানী হিসেবে কাজ করছে, যারা এই পরিস্থিতিকে তার ব্যক্তি স্বার্থে কাজে লাগাচ্ছে, আমি প্রত্যেকটা বক্তব্যে বলার চেষ্টা করছি, আমি শফিকুল ইসলাম মাসুদ আমার ব্যক্তি স্বার্থ উদ্ধার করার আগে, ব্যক্তি স্বার্থ বাস্তবায়ন করার আগে আমাদের এই আহত ভাইদের দিকে তাকাতে হবে, আমাদের এই পঙ্গুত্ব বরণকারী ভাইদের দিকে তাকাতে হবে, তাদের রক্তের দিকে তাকাতে হবে, আমাদের আবু সাইদ শহীদ, আমাদের শহীদ মীর মুগ্ধ সহ যারা শহীদ হয়েছেন হাজারো ভাইরা, তাদের দিকে আমাদের তাকাতে হবে যে তারা জীবন বাজি রেখেছেন এরকম একটা বাংলাদেশের জন্য, সেরকম সেরকম একটা শান্তিপূর্ণ বাংলাদেশ যাতে আর কোনোভাবেই অশান্তির দিকে, কোনোভাবেই সন্ত্রাস চাঁদাবাজির দিকে যেতে না পারে। সেই জন্য আপনারা একটু কথা বলবেন যে আপনারা এরকম একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছেন, আমরা আপনাদেরকে নাম দিয়েছি স্বাধীনতা যোদ্ধা। আমাদের একাত্তরে যারা করেছেন তারা মুক্তিযোদ্ধা, এই সময় যারা যুদ্ধ করে এই দেশে নতুন একটা স্বাধীনতা নিয়ে আসছেন, আপনারা হচ্ছেন এই জাতির কাছে, দেশের কাছে, আমাদের কাছে, আমাদের বাউফলের স্বাধীনতা যোদ্ধা আপনারা। সুতরাং সেই কৃতিমান ব্যক্তিদের কাছ থেকে আমরা একটু কথা ছোট ছোট করে যতটুকু আপনারা বলা প্রয়োজন করেন একটু বলবেন। এরপরে আমরা আমাদের আপনাদের জন্য একটু ছোট্ট উপহার আছে, এটুকু আমরা দেবো। এরপর সংক্ষেপে দোয়া করে আমরা কথা শেষ করবো। যে এরপরে একটু কে প্রথম।
সোহেল, বাড়ি মদনপুরা বাউফলে। আমি মেরুল বাড্ডা এবং নতুন বাজার পর্যন্ত আমি শুরু থেকে আন্দোলনে ছিলাম ছাত্রদের সাথে। তবে বিশেষ করে আমাদের যে আক্রমণ ছিল, আমাদের পরিকল্পনা ছিল হয়তো মারবো, আমাদের স্বাধীন করবো, আমাদের মূল টার্গেটটা ছিল এটা। আমাদের মানে পিছিয়ে থাকার কোনো আমাদের মূল ছিল না, আমরা যত সামনে ছিলাম। বিশেষ করে আমাদের পুলিশ এবং ছাত্রলীগ বিশেষ করে বাড্ডায় আমাদের বেশি আমাদের আক্রমণ গেছে। আমাদের মানে বিশেষ করে প্রথম রবার পুলিশ আছে, টিয়ার আছে, তারপর হেলিকপ্টার থেকে পুলিশ আছে, ওগুলো বিশেষ করে আমাদের ঘাট পড়ছে এবং আমরাও তারপর ইনশাআল্লাহ মাঠ আমরা ছাড়ি নাই, আমাদের মাঠ দলে ছিল শুরু থেকেই। তার পাঁচ তারিখ থেকে শুরু করে তখন আমরা শুনলাম শেখ হাসিনা পদত্যাগ শুরু করে তখন আমরা গণভবন ঘেরাও করেছি। তারপরে শুনলাম আমাদের আমাদের কাঙ্ক্ষিত যে বিজয়টা অর্জন করতে পেরেছি, এটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাগবে শুকর যে আমাদের ত্যাগ এবং আমাদের যে প্রচেষ্টা, এর মাধ্যমে আমরা সুন্দর একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ জাতির কাছে তুলে দিতে পেরেছি, এটাই আমাদের এটাই আমাদের গর্ব গর্ব করিতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্বাসউদ্দিন, আমার কালীশ্বরী ইউনিয়ন, রাজাপুর গ্রাম। আমি কালভার্ট রোড থেকে ওখান থেকে শুরু হয়েছে, বাড়ির পুলিশের সামনে যে শেষ হয়েছে, ওখানে আমি গুলি খেয়েছি। গুলি খাওয়ার পর ওখান থেকে আমার হাসপাতালে গেছে, হাসিনার পতন হয়েছে, আমি তাতে খুশি। কিন্তু আমি আরো দুই মাস বা তিন মাস বা অসুস্থ থাকি, আমার কোনো দুঃখ নেই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ভাই একজন মারা গেছে, নবীন ভাই, আমার খুব বড় ভাই, আমার সাথেই ছিল, আমরা একসাথেই ছিলাম। সবাই তার জন্য দোয়া করবেন।
বাড়ি কালীশ্বরী। আমি পাঁচ তারিখে বাড্ডা থানার সামনে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হই। আমার শরীরে প্রায় চারশোর উপরে সীসা বুলেট কি হয়েছে। তো আল্লাহ পাকের কাছে এটাই শুকরিয়া, যখন গুলি খেয়ে পড়ে যাই তখন আমার মাকে একটা কথা বলছিলাম যে মা, তোমার দেশ স্বাধীন হলে তোমার ছেলে শহীদ মৃত্যু হবে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া যে সদস্য শরীর এটা আমাদের রক্ত আছে। আশা করি সামনের দিনগুলো আগামী বাংলাদেশ এই বাংলাদেশ হবে, শান্তিপূর্ণ বাংলাদেশ হবে। আসসালামু আলাইকুম। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতা হিসেবে আমি প্রথম যখন ডাক দেয় তখন আসিফ মাহমুদ বর্তমান যে উপদেষ্টা, আমরা একসাথে আন্দোলন করছিলাম শাহবাগে। পরবর্তীতে আমার বাসা যাত্রাবাড়ি ছিল, আমি যাত্রাবাড়ি ফ্লাইওভারের ওখানে ইউনিভার্সিটি অন্য ইউনিভার্সিটি ফ্লাইওভারে আমি ওখানে ছাত্রদের নেতৃত্ব দিয়েছিলাম ফ্লাইওভার ট্যাঙ্কের সামনে। পরবর্তীতে উনিশ তারিখ সকালে শুক্রবারে আমি নেতৃত্ব দেওয়া অবস্থার সামনে থেকে পুলিশ আমাকে গুলি করে। গুলি করার পরে আমি হলো গিয়া তারা অতর্কিতভাবে আমার বুক ছিদ্র হয়ে পিছন দিয়ে বের হয়ে যায়। ওখানে গুলি আমার পিছন দিয়ে বের হয়ে গেছে। তারপর আমি ওই গুলি খাওয়ার পর আমার সাথে একজন ছিল, তার আমি তো কথা বলতে পারিনি। তখন ওই তার মানে ঘাড় ধরে অনেক দৌড়ে যায়, সেও বুঝতে পারেনি, একদম গুলি খেয়েছি। পরবর্তীতে আমার হসপিটালে নিয়ে আসলে তখন অ্যাম্বুলেন্স ছিল, কিন্তু যখন শুনছে যে সে আমি গুলি খেয়েছি সে নিতে রাজি হয়নি। ফলে পুলিশ আমার অনেক কষ্ট করে। তারপর আমি এসে গেছিলাম, আমার হলো যে জ্ঞান ফিরে নাই, অনেকক্ষণ পর ফেলে যেটা ছিল পুরোটাই কেটে গেছে। তারপর দুদিন থাকা অবস্থা পরে গেলাম, হাত ফিরে কেটে বের করে ছড়িয়ে গেছিল, মধ্যে দিল, কিন্তু তখন আমি শক্ত ছিলাম। সবাই ছিল দেশ স্বাধীনের পক্ষে। ধন্যবাদ সবাই। আঠারো তারিখ সকাল থেকে আমি মাঠে ছিলাম আন্দোলনে, আন্দোলনের আন্দোলন ছিল। আমার নিজের একটা কষ্ট করেছিল যদি আমি বলেছি তাহলে আমার পাশে আমাকে সফল করা হয়। তো সকাল থেকে ছিল করে আমার করতে হয়। তখন এটা যখন রাস্তা পেটিয়ে লেগে পেটিয়ে বের হয়ে গেছে। আমি যখন পেটে দিকে তাকাই তখন সমস্যা বের হয়ে গেছে। তো আমি তখন বাসায় পাওয়া গেছি। তো এরপরে আমাকে কয়েকটা গুলি করে পুলিশ হসপিটালে ভর্তি। তখন আটক করে শুরু করে।
খুবই খারাপ অবস্থা ছিল। পরে ওখানকার ডাক্তার আরো বড় কোনো সিদ্ধান্ত আমরা না গ্রহণ করি। আমার ছেলে
করেছিলাম।
আমরা দিতে হবে। ওখান থেকে।
সুতরাং আমরা ব্যক্তিগতভাবে আমি আপনাদের একজন ভাই, আপনাদের একজন সন্তান।
আমার পরিবারকে সাথে নিয়ে এই পরিবারকে সম্মান এবং মর্যাদার সাথে আমরা রাখবো ইনশাআল্লাহ।
সে লক্ষ্যে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে পূর্ণ সুস্থতা দান করুন
যারা কষ্ট আছেন আমরা তাদের কষ্ট আসান করে দিন, আমাদের পরিবারে যারা আছেন তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে দিন।
এবং
যে বাংলাদেশকে কখনো যারা নতুন করে ষড়যন্ত্রের স্বপ্ন দেখে
এবং এই অর্জিত নতুন স্বাধীনতাকে বিঘ্নিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য
ক্ষমতা করে দিয়েছেন, একটু সুস্থতাকে কাজে লাগান।
দখলদারিত্ব পীড়িত নির্মূল
প্রত্যেকটা শাস্তি বাংলাদেশে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। ব্যক্তিগতভাবে যদি আমরাও আজকে আইন হাতে তুলে নেই, তাহলে আগের সেই ফ্যাসিস্ট সরকারের সাথে আমাদের মধ্যে কোনো পার্থক্য
থাকতো না। সুতরাং অপরাধ অপরাধ করেছে তারা পারবে।
এই সমস্ত আমাদের রক্তাক্ত বন্ধুত্ব সামনে রেখে তারা আমাদের সামনে স্বাভাবিক জীবনযাপন করবে, এর বাইরে থেকে এটা হতে দেওয়া হবে না।
সেজন্য আপনাদের কাছে আমরা অঙ্গীকার করছি। এবং আমি যখন
আমার পরিবারের অন্তর্ভুক্ত হয় তাকেও বয়সের কাছে ছাড় দেবে না।
এবং এরকম কেউ করলে আমি বলেছি যে পাঁচই আগস্ট
ঠিক আছে, আমি তাদের কাছে তুলে দিতে বাধ্যতা
এটা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বাংলাদেশ জামাত ইসলামী। আজকে যাদেরকে এখন পর্যন্ত আমরা খুঁজে পেয়েছি।
বাড়িতে গিয়ে হসপিটাল।